রেয়নের উপরই করা হয়েছে। হ্যাঁ, এটা সুপার কমফোর্টেবল, মানে ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, কিন্তু ফেব্রিক্স কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে একদম কমফোর্টেবল। যে আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, ড্রেসটার লেন্থ হচ্ছে 44 ইঞ্চ, স্লিভের লেন্থ হচ্ছে 18 ইঞ্চ। তো এটা হচ্ছে একদম হাই নেকে করা হয়েছে। তো যারা হচ্ছে হাইনেক লাভার্স আছেন, অনেক রিকোয়েস্ট আসছিল হাইনেকের জন্য, তোমাদের রিকোয়েস্ট দুপাট্টা দিয়ে এটা হচ্ছে এটা সুপার stylish টাসেলস লাগানো দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। চমৎকার এই আর্টিকেলটার প্রাইস হচ্ছে আপনাদের। তো মিন্ট লেমন কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, সুপার কমফোর্টেবল আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা ওয়েটলেস georgett, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। সুইট পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটা এখন আমার হাতে আছে, এটা হচ্ছে 100% কটনের উপর রেডি করা হয়েছে। ড্রেসটা অল ওভার যা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং স্ট্যাম্পিং করা আছে। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saima Akter, Purple J&S Fashion House থেকে আজকে আবার চলে আসছি আপনাদের জন্য আমাদের ঈদুল আজহার কালেকশনের আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ করা যাবে না, মিস করা যাবে না। প্রথম ভিডিওটা তো নিশ্চয়ই দেখেছেন, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনের সমারোহ ছিল। আজকেও পাচ্ছেন ওই রকমই একদম ডিফারেন্ট ডিফারেন্ট সব আর্টিকেল। তো চলেন ভিডিওটা দেখা শুরু করা যায়। তো আজকে আমাদের ভিডিওর ফার্স্ট আর্টিকেল হচ্ছে এটা। এটা হচ্ছে একদম হাই নেকে করা হয়েছে। তো যারা হচ্ছে হাইনেক লাভার্স আছেন, অনেক রিকোয়েস্ট আসছিল হাইনেকের জন্য, তোমাদের রিকোয়েস্টটাকে হচ্ছে রেখে আর্টিকেলটা রেডি করা হয়েছে। পুরোটা যেটা দেখতে পাচ্ছেন ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে, খুব সুন্দর করে নেক পোর্শনে দেখেন স্ট্যান্ডার্ড স্লিক একটা অর্নামেন্টেশন করা হয়েছে, পুরোটা জারি বেসড অর্নামেন্টেশন করা আছে। কি সুন্দর নিখুঁত মিনাকারি ওয়ার্ক করা হয়েছে, একটু ক্লোজ করে আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তারপর অল ওভার পুরোটা ড্রেসে খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে, যেটাকে আবার দেখেন খুব সুন্দর করে ফয়েল স্টোনিং, পেপার মিররিং দিয়ে এবং হচ্ছে ছিটাফোটা ভাবে একটু হ্যান্ডওয়ার্ক করে এটা অর্নামেন্টেশনটাকে হাইলাইটেড করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ওভারঅল ফ্রন্টাল লুকটা। নিচে প্যানেলেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাল্টি কালার ব্লক এবং ফয়েল প্রিন্টিং করা হয়েছে, যেটার উপর আবার খুব সুন্দর করে পেপার মিররিং করা হয়েছে। এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভের সামনেও দেখেন নেক পোর্শনের মতো খুব সুন্দর করে চওড়া অর্নামেন্টেশন করা হয়েছে। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা হয়েছে, নেকেও কিন্তু খুব সুন্দর করে পুরোটা অর্নামেন্টেশন করা আছে। তো এটা হচ্ছে এটার ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা হচ্ছে। সুপার কমফোর্টেবল রেয়ন ফেব্রিক্স এর উপর আর্টিকেলটা রেডি করা হয়েছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। তো এটার সাথে আমরা দুই ধরনের দুপাট্টা রেডি করেছি। একটা হচ্ছে georgett এর দুপাট্টা, ওয়েটলেস georgett এর উপর অল ওভার পুরোটাতে দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর করে মেশিন প্রিন্ট করা আছে। georgett দুপাট্টা দিয়ে আর্টিকেলটা নিলে আর্টিকেলটার প্রাইস পড়বে 1900 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। কালামকারি silk দুপাট্টা দিয়ে এটা হচ্ছে এটার সুপার stylish অল ওভার পুরোটাতে 3D printing করা, একদম স্প্ল্যাশিং কালার কম্বিনেশনাল, ফুল লেন্থে নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো কালামকারি silk এর দুপাট্টা। কালামকারি silk দুপাট্টা দিয়ে আর্টিকেলটা নিলে আর্টিকেলটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। আচ্ছা, কালামকারি silk এবং মানে আপনার যেসব আর্টিকেলের সাথে আমাদের দুটো করে দুপাট্টা রেডি করা হয়েছে, আপনাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর চমক থাকছে। হ্যাঁ, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই চমকটাকে অ্যাভেল করার জন্য। তো ল্যাভেন্ডার ব্লাশ কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা কালার কম্বিনেশনই কত স্মার্ট, এলিগেন্ট, তাই না? মানে একদম ইংলিশ কালার একটা আর্টিকেল, এটা কালার কম্বিনেশনই যথেষ্ট আর্টিকেলটিকে পছন্দ করে নেওয়ার জন্য। Super comfortable, wear friendly, weather friendly এবং সামার ফ্রেন্ডলি একটি আর্টিকেল হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার রেয়ন ফেব্রিক্সের ওপর রেডি করা হয়েছে, একদমই কমফোর্টেবল রেয়ন কটনের ওপর। পুরোটাতে যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা হয়েছে, যেটার উপর দেখেন খুব সুন্দর করে এখানে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে, যেগুলো যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হ্যান্ড এমব্লিশমেন্ট করা হয়েছে, যে দেখেন খুব সুন্দর করে এখানে হ্যান্ড এমব্লিশমেন্ট করা হয়েছে। তার উপর খুব সুন্দর করে আপনার ফয়েল স্টোনিং এবং পেপার মিররিং করা হয়েছে, যেগুলোকে আবার মাল্টি কালার থ্রেড দিয়ে লক করে দেওয়া হয়েছে। এখানে খুব সুন্দর করে দেখেন round 24K gold colour rice pearls বসানো হয়েছে এটা আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য। হ্যাঁ, তো উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতে পাচ্ছেন পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা। আচ্ছা, এই যে এই লাইনিংটা দেখা যাচ্ছে না, এটা কিন্তু কোনো প্রিন্ট না। এই যেটা ইন্ডিগো কালার যে লাইনিংটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার থ্রেড ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে আমি একটু ব্যাক সাইডে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু থ্রেড ওয়ার্ক করা, এটা কোনো হচ্ছে আপনার প্রিন্ট না। প্রিন্টের মাঝখানে মাঝখানে এখানে থ্রেড ওয়ার্ক থাকছে। তো এটা হচ্ছে এটার ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হাফ বেল স্লিভ করা হয়েছে, নিচে খুব সুন্দর করে ইন্ডিগো কালারের পাইপিং ওয়ার্ক করে দেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের এগুলা কিন্তু হচ্ছে আপনার ফয়েল প্রিন্টিং করা, এগুলা কিন্তু কোনো আফসান প্রিন্ট না। হ্যাঁ, আফসান প্রিন্ট গুলা যেগুলো থাকে ওগুলো ঘষা দিলে দেখবেন হাতে গোল্ডেন গোল্ডেন গ্লেজ দেয়। এগুলো ফয়েল প্রিন্টিং করা, এগুলো কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে এই আর্টিকেলগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টে অল ওভার প্লটতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটা হচ্ছে এটার প্যান্ট ইন্ডিগো কালারে, এটার উপর অল ওভার প্রোটিতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। হ্যাঁ, আর যারা ঢাকায় থাকেন ওনারা তো আমাদের শোরুমে এসে দেখে আর্টিকেলটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাদের ঢাকায় আউটলেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে E1 block E Zakir Hossain road, Mohammadpur, Dhaka, যেটা জাকির হোসেন রোড খেলার মাঠের একদম পাশে অবস্থিত। আমাদের আরেকটা আউটলেট হচ্ছে টোকিও স্কয়ার শপিং মলের দোতলায়, শপ নাম্বার 258, শিয়া মসজিদের একটু সামনে, জাপান গার্ডেন সিটি রেসিডেন্সিয়াল এরিয়ার পাশে, রিং রোড, মোহাম্মদপুর, ঢাকায়। তো এটা হচ্ছে এটার দোপাট্টা। এটার সাথে আমরা দুই ধরনের দোপাট্টা রেডি করেছি। একটা হচ্ছে একদম ওয়েটলেস georgett এর উপর অল ওভার পুরাটাতে মেশিন প্রিন্ট করা দোপাট্টা, যেটা দেখতে পাচ্ছেন। এই দোপাট্টা দিয়ে আর্টিকেলটা নিলে আর্টিকেলটার প্রাইস পড়বে 2100 টাকা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। ড্রেসটার লেন্থ হচ্ছে 44 ইঞ্চ, স্লিভের লেন্থ হচ্ছে 18 ইঞ্চ। তো এটার সাথে আমরা একটা দোপাট্টা রেডি করেছি, সেটা হচ্ছে কালামকারি সিল্কের দোপাট্টা। এই যে দেখতেই পাচ্ছেন একদম ফিউশন প্যাটার্নের হচ্ছে আপনার ট্রেন্ডিং ডিজাইন প্যাটার্ন ফলো করে একদম splashing colour combination, super stylish 3D all over পুরোটাতে 3D printing করা, নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো, ফুল লেন্থের কালামকারি silk, একদম হচ্ছে carry friendly, wear friendly, weather friendly, stylish kalamkari silk dupatta দিয়ে আর্টিকেলটা নিলে আর্টিকেলটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। তো মিন্ট লেমন কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, সুপার কমফোর্টেবল, একদম রেয়ন ফেব্রিক্স এর উপর রেডি করা হয়েছে, রেয়ন কটনের উপর আছে। রেয়ন কটন কিন্তু হচ্ছে এই সামারের জন্য বেস্ট একটা ফেব্রিক্স। তো যারা কটন লাভার্স আছেন, হ্যাঁ, ওনাদের জন্য কিন্তু এগুলা হচ্ছে একদমই বেস্ট একটা চয়েস। তার রিজন হচ্ছে ওয়েদারটাই এরকম যে সবাই হচ্ছে comfortable dress চান, হ্যাঁ, আউটলুকটা গর্জিয়াস হবে, সারাদিন পরে থাকতে পারবেন, in the mean time comfortable হতে হবে। হ্যাঁ, তো ওই জিনিসটাকে মাথায় রেখেই কিন্তু ঈদের সবগুলো আর্টিকেল রেডি করা হয়েছে। ফেব্রিক্সগুলো একদম মানুষের কমফোর্ট জোনটাকে মাথায় রেখেই প্রত্যেকটা ফেব্রিক্স আমরা হচ্ছে চুজ করেছি এবার। এবং হচ্ছে রেয়ন হচ্ছে এমন একটা ফেব্রিক্স যেটা আপনাকে হচ্ছে গর্জিয়াস লুকও দেয়, ইন the mean time কমফোর্টও feel করে, মানে পরার পর মানুষ কমফোর্টও ফিল করে। হ্যাঁ, কারণ কমফোর্ট জোনটা এখন এই গরমের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা নেক পোর্শনে দেখেছিলেন কত সুন্দর করে গর্জিয়াস অর্নামেন্টেশন করা, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এবং এটা মাঝখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু থ্রেড ওয়ার্ক করা আছে। এই যে এই দুইটা যে লাইনিং দেখা যাচ্ছে ড্রেসটার মধ্যে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর করে দেখেন ব্লাশি পিঙ্ক এবং হচ্ছে কর্নফ্লাওয়ার হোয়াইট কালার থ্রেড দিয়ে খুব সুন্দর করে অর্নামেন্টেশন করা হয়েছে। এবং পুরোটা ড্রেসে অল ওভার ফয়েল স্টোনিং করা হয়েছে, পেপার মিররিং করা হয়েছে, যেগুলোকে আবার থ্রেড দিয়ে লক করে দেওয়া হচ্ছে আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য। এটা হচ্ছে এটা স্লিভটা অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। সাথে থাকছে খুব সুন্দর রেয়ন ফেব্রিক্সের প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে ফুল লেন্থের কটনের দোপাট্টা, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। ব্লাশি পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, হ্যাঁ, এটা নো প্রিন্টিং একটা আর্টিকেল, মানে কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুদিং, মানে এটা দেখেই তো প্রেমে পড়ে যাওয়ার মতো একটা আর্টিকেল। এত smart elegant English colour thread use করে এটা অর্নামেন্টেশনটাকে সেট করা হয়েছে যে মানে এটা দেখেই পছন্দ হয়ে যাওয়ার মতো, তাই না? মানে আই ক্যাচিং একটা আর্টিকেল হচ্ছে এটা, একটা নো প্রিন্টিং আর্টিকেল। ওভারঅল উপর থেকে নিচ পর্যন্ত যা দেখা যাচ্ছে পুরাটা গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা আছে, এখানে কোনো প্রিন্টিং ইউজ করা হয়নি। এবং অর্নামেন্টেশনগুলোকে দেখেন কি নিখুঁতভাবে করা হয়েছে, তাই না? মানে দূর থেকে দেখলে হয়তো মনে হতে পারে প্রিন্ট নাকি, কিন্তু কোনো প্রিন্ট না, এত নিখুঁত অর্নামেন্টেশন করা হয়েছে, দূর থেকে দেখে প্রিন্ট মনে হতে পারে আপনাদের কাছে, কিন্তু কোনো প্রিন্ট ইউজ করা হয়নি এখানে। এবং এটার আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য দেখেন টোন টু টোন কালারের হচ্ছে আপনার ফয়েল স্টোনিং করা হয়েছে, মানে লাইট ব্লাশি পিঙ্ক কালারেরই কিন্তু অল ওভার পুরোটাতে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, যেটা আপনার আর্টিকেলে জাস্ট দূর থেকে দেখলে হয়তো জাস্ট একটা গ্লেজ অ্যাড করছে, আলাদা করে কিন্তু আপনার চোখে পড়ছেই না যে এখানে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে। এবং এটা নেক পোর্শনে দেখেন খুব সুন্দর করে স্ট্যান্ডার্ড ভাবে হচ্ছে বাটন ওয়ার্ক করা হয়েছে। দেখেন ভিতরে হচ্ছে পার্লেসেন্ট গ্রে কালার আর উপরে কিন্তু খুব সুন্দর ব্লাশি পিঙ্ক কালার ফেব্রিক্স দিয়ে এই বাটনগুলাকে সেট করা হয়েছে। তো এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে।
এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। সাথে থাকছে আপনার রেয়ন ফেব্রিক্সেরই প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। আচ্ছা, যে কথাটা এখনো বলা হয়নি সেটা হচ্ছে যে ফেব্রিক্সটা কিন্তু রেয়নের উপরই করা হয়েছে। হ্যাঁ, এটা সুপার কমফোর্টেবল, মানে ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, কিন্তু ফেব্রিক্স কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে একদম কমফোর্টেবল, যে আপনি কোনো একটা জায়গায় পরে গেলে আপনাকে গর্জিয়াস লুক দিবেন। The main time কিন্তু এটা আপনার কমফোর্ট জোনকে মাথায় রেখেই বানানো। এটার সাথে থাকছে super stylish, wear friendly, carry friendly, weather friendly, weightless georgette এর উপর অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা ফুল লেন্থের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আচ্ছা, আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে ঢাকা হলে 80 টাকা, আউটসাইড ঢাকা হলে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বিকাশ ছাড়া আমাদের কোনো অর্ডার কনফার্ম হয় না। তো এটা হচ্ছে আরেকটি অ্যাকোয়ামারিন কালার চমৎকার একটি আর্টিকেল, সুপার কমফোর্টেবল রেয়ন ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে, weather friendly, wear friendly, carry friendly, weightless একটা আর্টিকেল। তো যারা এরকম আর্টিকেল খুঁজেন যে খুব stylish হবে, বুটিক্স স্টাইলের designer article, in the mean time একদম ওয়েটলেস হবে, ক্যারি ফ্রেন্ডলি হবে, ওনাদের জন্য বেস্ট একটি চয়েস হচ্ছে এটা। অল ওভার পুরোটাতে যা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে, রিফ্রেশিং কালার একটা আর্টিকেল। এবং এটার উপর দেখেন খুব সুন্দর করে নিখুঁতভাবে কিছু হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। দেখেন এখানে কারমাইন কালার থ্রেড দিয়ে খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে, যেটা নিচে আবার দেখেন খুব সুন্দর করে এই যে এখানে নিচে এবং ফ্লাওয়ারের সাইডে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, যেটাকে আবার থ্রেড দিয়ে লক করে দেওয়া হয়েছে যাতে সিকোয়েন্সটা জাস্ট হালকা হালকা একটু গ্লেজ দেয়, আর কিছু না। দেন এখানেও সাইডে দেখেন খুব সুন্দর করে এটাও কিন্তু আপনি হ্যান্ডওয়ার্ক পাচ্ছেন, একটা থ্রেড দিয়ে হ্যান্ডওয়ার্ক করা হয়েছে। তো এরকম ভাবে পুরোটা ড্রেসে অল ওভার এই যে এখানে ছিটাফোটা ভাবে খুব stylish ওয়েতে কিছু হ্যান্ডওয়ার্ক করা হয়েছে এবং এটাকে আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য খুব সুন্দর করে আপনার ফ্লাওয়ার স্টোনিং, পেপার মিররিং করা হয়েছে, যেগুলোকে আবার থ্রেড দিয়ে লক করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটার স্লিভটা, স্লিভে অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। সাথে থাকছে রেয়ন ফেব্রিক্সেরই প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা ওয়েটলেস georgette এর ওপর করা ফুল লেন্থের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 1900 টাকা। ড্রাইভ কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও হচ্ছে সুপার কমফোর্টেবল, একদম wear friendly, weather friendly, rayon fabrics এর উপর রেডি করা হয়েছে। অল ওভার পুরোটা ড্রেসে খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে, যেটাকে দেখেন খুব সুন্দর করে stylish ওয়েতে হাইলাইটেড করা হয়েছে সিকোয়েন্স ওয়ার্ক, রাইস পার্লস এবং পেপার মিররিং দিয়ে। হ্যাঁ, একদম ওয়েটলেস একটা আর্টিকেল, মানে এত গর্জিয়াস লুক দিচ্ছেন the main time এটাতে কোনো হেভি ওয়ার্ক করা হয়নি, আর্টিকেলটাকে একদম লাইট ওয়েটেড রাখা হয়েছে। খুব সুন্দর করে এখানে দেখেন ফয়েল স্টোনিং করা হয়েছে এবং এখানে রাইস পার্লস বসানো হয়েছে ব্ল্যাক, এই বনি ব্ল্যাক কালারের, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার নেক পোর্শনটা। এখানে আবার যদি একটু নিচে আসি, দেখেন খুব সুন্দর করে stylish ওয়েতে এটা ওয়ার্ক প্যাটার্ন সেট করা হয়েছে। হ্যাঁ, আপনাদের আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য আমরা তো আগেই বলেছি একটা আর্টিকেলকে আমরা অর্ডিনারি থেকে একটা আর্টিকেলকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি কিন্তু এই ছোটখাটো নিখুঁত কাজগুলাই করে তোলে, তাই না? এবং আমরা আপনাদের জন্য কিন্তু এই কাজগুলো সচরাচরই করে থাকি যাতে হচ্ছে আপনাদের আউটলুক ইনহ্যান্স হয়। এটা হচ্ছে এটা স্লিভটা, এটাকে হাফ বেল স্লিভ করা হয়েছে। নিচে দেখেন খুব সুন্দর করে মাল্টি কালার প্রিলস বসানো হয়েছে লুপিং করে। নেক পোর্শনে খুব সুন্দর করে পাইপিং ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টে অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে চেরি রেড কালারের প্যান্ট, যেটা নিচে খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। থাকছে হচ্ছে আপনার বাটার silk এর অল ওভার পুরোটাতে হচ্ছে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা, ফুল লেন্থে নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। চমৎকার এই আর্টিকেলটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 2100 টাকা। ক্যান্ডি ফ্লস কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, হ্যাঁ, একদম ওয়েটলেস একটা আর্টিকেল, এইরকম একটা ওয়েদারের জন্য পারফেক্ট একটা choice, all skin tone all age গ্রুপের সাথে যাবে এরকম একটা আর্টিকেল হচ্ছে এটা। এক পোর্শনে খুব সুন্দর করে দেখেন হচ্ছে অর্নামেন্টেশন করা আছে, একদম টোন টু টোন কালারের থ্রেড দিয়ে এই অর্নামেন্টেশনটাকে সেট করা হয়েছে খুব সুন্দর করে। আপনার অ্যাকোয়ামারিন কালার এন্ড হচ্ছে স্পেস ব্লু কালার দেন ট্যাঙ্গুরিন কালারের থ্রেড ইউজ করে এই অর্নামেন্টেশনটাকে সেট করা হয়েছে, যেটাকে আবার খুব সুন্দর করে ফয়েল স্টোনিং করে এবং পেপার মিররিং করে হাইলাইটেড করা হয়েছে। তো তাছাড়া হচ্ছে এই ড্রেসে ওভারঅল যা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে এবং পুরোটা ড্রেসে অল ওভার খুব সুন্দর করে ফয়েল মিররিং করা হয়েছে এবং পেপার মিররিং করা হয়েছে এবং ফয়েল স্টোনিং করা হয়েছে ড্রেসটার আউটলুকটাকে ইনহ্যান্স করার জন্য। তো এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভে অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। আমাদের প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কালার গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে রেয়ন ফেব্রিক্সেরই প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। হ্যাঁ, আমাদের গ্রুপ জয়েন করতে পারেন, যাতে হচ্ছে আমাদের কাস্টমাররা যারা শোরুম থেকে এসে নেন ওনারাও হচ্ছে রিভিউ দেন এবং যারা অনলাইনে পারচেস করেন ওনারাও হচ্ছে আমাদের গ্রুপে যে রিভিউগুলো পোস্ট করেন সেটা দেখে নেওয়ার জন্য, যাতে আপনারা আমাদের কোয়ালিটির ব্যাপারে আরো বেশি ইনশিওর হতে পারেন। এবং যারা ঢাকায় থাকেন ওনারা তো আমাদের শোরুম অ্যাড্রেস বলেই দিয়েছি, শোরুম ভিজিট করে কোয়ালিটিটাকে ভালো করে দেখে নিতে পারেন। থাকছে অল ওভার প্রোডাক্টে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা, ফুল লেন্থের বাটার silk এর দোপাট্টা, নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 1900 টাকা। তো আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে ঢাকা হলে 80 টাকা, আউটসাইড ঢাকা হলে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলে নিচ্ছেন এবং যারা হচ্ছে নিতে চান এবং যারা হচ্ছে ফরেন থেকে অর্ডার করবেন হোলসেল বা পার্সোনাল ইউজের জন্য, ওনাদেরকে বলছি যে ভিডিও দেখার সাথে সাথে যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। যেহেতু আমরা manufacturer, আমাদের কাছ থেকে সবাই হচ্ছে একদম ম্যানুফ্যাকচারিং প্রাইসে পাচ্ছেন। যারা হোলসেলে নিচ্ছেন ওনারাও খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যারা রিটেলে নিচ্ছেন ওনারাও খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সেজন্য আপনারা বুঝতেই পারছেন যে আমাদের আর্টিকেলগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো সেজন্য যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। কি দেখাচ্ছি, চমৎকার ব্লাশি পিঙ্ক কালারের যে আর্টিকেলটি দেখাচ্ছি, মানে এটা কালার কম্বিনেশন এত ডিফারেন্ট, এত ডিফারেন্ট কালার একটা আর্টিকেল এটা, যেটা দেখার সাথে সাথেই হচ্ছে মানুষের পছন্দ হয়ে যাওয়ার মতো। হ্যাঁ, মানে এটা ড্রেসটার যে বেস কালার, এটাই এত ডিফারেন্ট একটা কালার। আগেই বলেছি আমরা কিন্তু প্রত্যেকটা কালার চার্টে একদম ডিফারেন্ট শেডস নিয়ে কাজ করি, ওইরকমই একটা ডিফারেন্ট কালার আর্টিকেল হচ্ছে এইটা, ডিফারেন্ট শেডের আর্টিকেল হচ্ছে এইটা। পুরাটাতে দেখতে পাচ্ছেন যা দেখা যাচ্ছে মিডল পোর্শনে পুরাটা হচ্ছে খুব সুন্দর করে নিখুঁতভাবে অর্নামেন্টেশন করা আছে। হ্যাঁ, এবং দেখেন এখানে পুরাটা আপনার থ্রেড ওয়ার্কের মাঝখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স লাগানো আছে। হ্যাঁ, এই সিকোয়েন্সগুলো কিন্তু দূর থেকে দেখলে জাস্ট ফ্ল্যাশ অ্যাড করছে, হয়তো ক্যামেরার মধ্যে কিন্তু আলাদা করে নিজের পরিচয়টা দেখা দিচ্ছে না ক্যামেরায়। কারণ তার রিজন কি আমি আগেই বলেছি, এটাই এখন সিকোয়েন্সের ট্রেন্ডিং ওয়ার্ক প্যাটার্ন, যে ক্যামেরায় জাস্ট একটা ফ্ল্যাশিনেস অ্যাড করবে, আলাদা করে কিন্তু বোঝা যাবে না যেখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তাছাড়া হচ্ছে ড্রেসটার দুই সাইডে যেটা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে, এবং ড্রেসটার নিচে যদি যাই খুব সুন্দর করে দেখেন এটা প্যানেল সেট করা হয়েছে, মিডল পোর্শনে খুব সুন্দর করে কানেক্টিং প্যাটার্ন এখানে অর্নামেন্টেশন করা হয়েছে, এবং এটার নিচেও দেখেন খুব সুন্দর করে মাল্টি কালার পার্লস লাগানো হয়েছে, যেগুলোকে আবার লুপিং করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভের সামনে খুব সুন্দর করে নেক পোর্শনের মতো অর্নামেন্টেশন করা আছে, এবং স্লিভের মিডল পোর্শনে খুব সুন্দর করে মাল্টি কালার পার্লস বসানো আছে লুপিং করে। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। থাকছে ক্যান্ডি অ্যাপেল কালারের প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। থাকছে সুপার কমফোর্টেবল বাটার সিল্কের ওয়্যার ফ্রেন্ডলি, ক্যারি ফ্রেন্ডলি, একদম হচ্ছে weightless, super stylish, all over পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা, নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো, ফুল লেন্থের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 2200 টাকা। নিয়ন কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা যে দেখতে পাচ্ছেন মানে কালার কম্বিনেশনটা খুবই ফ্ল্যাশি একটা কালার, তাই না? মানে আই ক্যাচিং একটা কালার। এরকম একটা কালার কম্বিনেশনের ড্রেস পরলে কিন্তু ছবিগুলো খুব সুন্দর আসে। হ্যাঁ, তো এটা নেক পোর্শনে যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে আপনি নিখুঁতভাবে অর্নামেন্টেশন করা হয়েছে, একদম মাল্টি কালার থ্রেড ইউজ করে এটা মিনাকারি ওয়ার্কটাকে সেট করা হয়েছে, যেখানে আবার আপনার ফয়েল স্টোনিং করে এবং পেপার মিররিং করে হাইলাইটেড করা হয়েছে। এবং এছাড়া ড্রেসটাতে ওভারঅল যা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। ড্রেসটার প্যানেলেও খুব সুন্দর করে হচ্ছে আপনার নেক পোর্শনের মতোই হচ্ছে গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা হয়েছে। হ্যাঁ, এই যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর করে অর্নামেন্টেশন করা হয়েছে। তো এটা হচ্ছে ড্রেসটার ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভের সামনে খুব সুন্দর করে অর্নামেন্টেশন করা আছে। হচ্ছে এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টে অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। সাথে থাকছে সুপার কমফোর্টেবল রেয়নের উপরে করা প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে অল ওভার প্রোডাক্টে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা ফুল লেন্থের ওয়্যার ফ্রেন্ডলি, ওয়েদার ফ্রেন্ডলি, একদম ক্যারি ফ্রেন্ডলি মালবারি সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 2100 টাকা। সুইট পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটা এখন আমার হাতে আছে, এটা হচ্ছে 100% কটনের উপর রেডি করা হয়েছে।
অল ওভার যা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনে দেখেন খুব সুন্দর করে আপনার হচ্ছে অর্নামেন্টেশন, গর্জিয়াস অর্নামেন্টেশন করা আছে, যেটাকে আবার হচ্ছে আপনার ফয়েল স্টোনিং করে এবং পেপারে মিররিং করে হাইলাইটেড করা হয়েছে। তাছাড়া ড্রেসটাতে অল ওভার যা দেখা যাচ্ছে পুরোটা ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা, এবং হচ্ছে এটার প্যানেলের দিকেও খুব সুন্দর করে দেখেন এই প্রিন্টিংগুলোকে হাইলাইটেড করার জন্য ফয়েল স্টোনিং এবং পেপার মিররিং করা হয়েছে। এবং এখানে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে, যেগুলোকে আবার থ্রেড দিয়ে লক করে দেওয়া হয়েছে ট্রেন্ডিং ওয়েতে, যেটা এখন ট্রেন্ডিং ওয়ে আছে যে হচ্ছে সিকোয়েন্স জাস্ট গ্লেজ দিবে, কিন্তু আলাদা করে হচ্ছে বোঝা যাবে না যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভে অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। হচ্ছে এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টে অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। সাথে থাকছে রেয়নেরই প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। থাকছে সুপার কমফোর্টেবল রেয়নেরই wear friendly, weather friendly, carry friendly একটা ফুল লেন্থের দোপাট্টা, যেটার উপর অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে এবং নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 2100 টাকা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করে রাখবেন আপনাদের ভিউজগুলো আমাদেরকে জানানোর জন্য, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন সব ভিডিও হচ্ছে যাতে আপনারা সাথে সাথে দেখতে পারেন সেজন্য। এবং যারা ভিডিও দেখছেন আপনাদের হয়তো একটা লাইক দিতে তেমন কোনো কষ্ট হবে না, কিন্তু আপনাদের এই লাইকটা আমাদের জন্য অনেক প্রিশিয়াস। তো একটা লাইক দিবেন, আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন। হ্যাঁ, কমেন্ট সেকশনে জানাবেন আমাদের কালেকশনগুলো যেগুলো আমরা রেডি করছি সেগুলো আপনাদের কাছে কেমন লাগছে, পছন্দ হচ্ছে নাকি। এবং হচ্ছে যারা দেশীয় পণ্যকে পছন্দ করেন তারা তো অবশ্যই পার্পলকে পছন্দ করেন। তো পার্পলদের আপনারা ঈদে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমরা আশা করছি ঈদুল আজহায়ও আপনাদের ভালোবাসাটা এরকমই হচ্ছে পারসিস্ট করবে এবং হচ্ছে এইবারও আমরা আপনাদের প্রচুর ভালোবাসা পাবো। তো যারা হচ্ছে দেশীয় পণ্যকে পছন্দ করেন, দেশকে ভালোবাসেন, তো আসেন হচ্ছে আমাদের সাথে দেশীয় পণ্য পড়ি, দেশীয় পণ্য ক্রয় করি, দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। আল্লাহ হাফিজ।